আমার চেরাকে না দিলে, মদ না দিলে আমাকে আমার কাছে চলে যায়।
মা চলে যায় আপনার কাছে?
আমাকে, হ্যাঁ, আমার ওই চেরা রয়েছে না, মরার মাথা, ওই চেরাটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, চলে যায়।
দেখুন, মহাদেবের সবরূপী মহাদেবের মাথায় পা দিয়ে tantrik বাবা দাঁড়িয়ে আছেন এবং নিজে মদ খাচ্ছেন এবং মাকেও খাওয়াচ্ছেন। আর বলছেন যে যদি মাকে মদ না খাওয়ায় তাহলে এই যে মরার মাথা, অর্থাৎ মরার মাথা ওনার কাছে নাকি চলে যায়। এটা কি খাচ্ছেন?
আমি হাড়ে মানুষের টুকরো খাচ্ছি।
মানুষের হাড়ের টুকরো খাচ্ছেন?
হ্যাঁ, আমাকে না খেলে আমাকে খেতে হয়।
খেতে হয় কেন মা বলেছে
হ্যাঁ। হ্যাঁ, না খেলে আমাকে ইয়ে করে, খেতে হয় আমাদেরকে।
তাই?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই সকল দর্শক বন্ধুকে ইউটিউব চ্যানেল মুখার্জি ব্লগের পক্ষ থেকে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার গুসকরা থেকে কিছুটা দূরে পুন্নগর কালীতলার জাগ্রত কালী মায়ের মন্দিরে। এই মা খুবই জাগ্রত। আপনারা মোবাইলে হয়তো ভিডিও দেখেছেন আরামবাগের রতনপুর গ্রামের জাগ্রত কালী মায়ের বুকে পা দিয়ে পুরোহিত মশাই পুজো করতেন। ঠিক সেই রকম এখানেও এই কালী মায়ের নিচে সবরূপী মহাদেবের মাথায় পা দিয়ে ফুলের মালা পরায় এবং নিচে নরমুণ্ডদের মদ খাওয়ান। আর এই মা খুবই জাগ্রত। এখানে বহু ভক্তের সমাগম ঘটে, নানা রকম শারীরিক সমস্যার সমাধান করে। মায়ের কাছে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এসে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। এখানে মায়েদের অর্থাৎ মহিলাদের যদি সন্তান না হয় তাহলে এখানে এসে মানত করলে সন্তান লাভ হয়ে থাকে। এরকম হয়েছে। মহিলারা অনেক, যাদের বাচ্চা কাচ্চা হয়নি, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক মন্দিরে গেছেন এবং যে যা বলেছে তাই করেছেন, কিন্তু সন্তান লাভ হয়নি। এখানে আসুন, এখানে এলে মায়ের নিয়ম মতো ওষুধ পালন করলে আশা করি সন্তান লাভ হবে। তার এখানে কোনো টাকা পয়সা লাগে না, যার যেমন সামর্থ্য সে সেরকম দিতে পারে। আর এখানে আসবেন কিভাবে, কখন খোলে কখন বন্ধ হয়, সেবায়িতের সাথে যোগাযোগ করবেন কিভাবে, এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। তো তাহলে চলুন যাওয়া যাক সেই জাগ্রত কালী মায়ের মন্দিরে। এই মুহূর্তে আছি আমি পূর্ব বর্ধমানের গুসকরা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ওই যে সামনে ফুটওভার ব্রিজ দেখছেন, ওই ফুটওভার ব্রিজ ধরে ডান দিকে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো ধরে যাব পুন্নগর কালীতলা। পৌঁছে গেলাম পুন্নগর কালীতলা কালী মায়ের মন্দিরে। প্রথমেই বলি কিভাবে আসবেন। বর্ধমান থেকে রামপুরহাট গ্রামে মিমো প্যাসেঞ্জার সকাল 8:55 ছাড়ে। ওই মিমো প্যাসেঞ্জার ধরে চলে আসুন গুসকরা স্টেশন। গুসকরা স্টেশনে নামুন, ওখান থেকে বাইরে বেরিয়ে টোটো ধরে এই মায়ের মন্দিরে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি সড়ক পথ ধরে আসেন তাহলে বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে গুসকরাগামী বাস ধরুন, বাস ধরে সোজা চলে আসুন গুসকরা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো ধরে এই মন্দিরে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি আসানসোল দুর্গাপুর দিক থেকে আসেন, যদি ট্রেনে আসেন তাহলে বর্ধমান আসুন, বর্ধমান থেকে ঠিক ওইভাবেই ট্রেনে আসুন গুসকরা স্টেশন। আর যদি সড়ক পথ ধরে আসেন তাহলে দুর্গাপুর থেকে বাস পেয়ে যাবেন গুসকরাগামী। গুসকরাগামী বাস ধরে গুসকরা বাস স্ট্যান্ডে নামুন, ওখান থেকে টোটো ধরে আসুন। এছাড়াও আপনারা মানকর থেকে বাস পাবেন গুসকরাগামী, সেই বাস ধরেও আপনারা আসতে পারবেন এই মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরের যিনি সাধক অর্থাৎ তরুণ বাবা, তিনি বলেন এই মায়ের মদ চাই, মদ না হলে এই মায়ের পুজো হয় না। এমনকি এই মায়ের বেদির নিচে যে দু তিনটি নরমুণ্ড রয়েছে তাদেরকেও মদ দিতে হয়, না হলে সাধকের আশেপাশেই ঘোরাফেরা করে।
চান করে নিও। হ্যাঁ।
আচ্ছা, আপনার বাঁ হাতে দেখছি মদের বোতল, এটা কি মাকে খাওয়াবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
মাকে খাওয়াবেন?
হ্যাঁ।
আপনি নিজে খাওয়াবেন?
হ্যাঁ।
এই সবরূপী শিবের বুকে পা দিয়ে আপনি খাওয়াবেন?
হ্যাঁ।
চলুন দেখি।
দেখুন, সবরূপী মহাদেবের মাথায় পা দিয়ে tantrik বাবা মাকে কারণ খাওয়াচ্ছে, অর্থাৎ মদ খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে এবং নিজে খাওয়ার পর মাকে খাওয়াচ্ছে।
আমার চেরাকে না দিলে, মদ না দিলে আমাকে আমার কাছে চলে যায়।
মা চলে যায় আপনার কাছে?
আমাকে, হ্যাঁ, আমার ওই চেরা রয়েছে না, মরার মাথা, ওই চেরাটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দেখুন, মহাদেবের সবরূপী মহাদেবের মাথায় পা দিয়ে tantrik বাবা দাঁড়িয়ে আছেন এবং নিজে মদ খাচ্ছেন এবং মাকেও খাওয়াচ্ছেন।
হ্যাঁ, চলে যায়।
আর বলছেন যে যদি মাকে মদ না খাওয়ায় তাহলে এই যে মরার মাথা, অর্থাৎ মরার মাথা ওনার কাছে নাকি চলে যায়। কিন্তু নরমুণ্ড দেখতে পাচ্ছি না।
হয়তো।
ও নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। প্রথমে বলুন কেমন আছেন?
ভালো আছি।
মায়ের কৃপায় ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমার রোগ বালাই হয় না।
আচ্ছা আচ্ছা, রোগ বালাই হয় না, মা ভালো করে দেয় সব সময়।
না, হ্যাঁ, ভালো করে। হ্যাঁ,
আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন?
আমি খুলি 10টার সময়।
আচ্ছা, আবার বন্ধ হয় কখন দুপুরে?
10টার সময় খুলি। দুপুরে ওই 1:30 পর বন্ধ হয়, খরিদি থাকলে হয় 2টো আড়াই হয়ে যায়।
আচ্ছা, আর আর আবার সন্ধ্যেবেলায় কটায় খোলে?
হ্যাঁ, সন্ধে ওই 6টায় খুলি।
আবার রাত্রিতে কখন বন্ধ হয়?
আর 9:30 লোক থাকলে পরে 10টা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর এই মায়ের এখানের থেকে নাকি স্বপ্নাদেশ পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোমনাথ আমার দাদুর আমল থেকে পেয়েছি।
আচ্ছা, মাকে কিভাবে পেলেন যদি একটু বলেন।
আমি ওই মায়ের গর্ভ থেকে পেয়েছি।
আচ্ছা,
আমার ওই মা জ্যান্তর মা আছে, ওই গর্ভ থেকে পেয়েছি।
ও জানতো মা, মানে মানে গর্ভধারিণী মা, গর্ভধারিণী মা।
ওই আমার মা, ওইটা আমার মা গর্ভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ভধারিণী মা।
আচ্ছা, এখানে শুনেছি নাকি ওষুধপালা দেওয়া হয়, তো কিসের কিসের ওষুধ দেওয়া হয়?
হ্যাঁ, আমি সুগারের ওষুধ দিই, আর ঠান্ডায় ওষুধ দিই, আর জ্বর জ্বালা হয় মাদুলি দিই, আর রোগ বালাই হয় যারা বান মারে, যারা আমার কাছে আসে আমি ঝেড়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, তাতে ভালো হয়ে যায়।
হ্যাঁ, তাদের ভালো হয়ে যায়।
আচ্ছা, ধরুন কারো কেউ নিখোঁজ হয়েছে, তাকে ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ, একটু দেরি হবে, নিখোঁজ একটু দেরি হয়। হ্যাঁ, ওই চেরা পাঠিয়ে খুঁজতে হয় তো, একটু দেরি হয়।
দেরি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর ধরুন কারোর ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, তার সেটা জোড়া লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া লাগানো, ওর যদি মিল থাকে তাহলে করে দেবো, মিল না থাকলে আমি করি না।
আচ্ছা আচ্ছা, কারোর বিয়ে হচ্ছে না, সেটা কি কোনো ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
হয়ে যাবে মায়ের কাছে এলে।
হ্যাঁ
আচ্ছা, এবার বলুন যে অনেক মহিলা আছে সন্তান হয় না, যেমন বহু ডাক্তার দেখিয়েছে, বহু মন্দিরে গেছে, যে যা বলেছে তাই করেছে, কিন্তু সন্তান লাভ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এলে কি সেটা হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হবে, এখানে হবে।
কিভাবে আসবে, কখন আসবে?
ওই ঠিক টাইমে বলে দেবো তখনই। হ্যাঁ,
আচ্ছা, কি নিরামিষ খেয়ে আসতে হবে না
না না, উপোস গায়ে আসতে হবে।
আর কিছু নিয়ে আসতে হবে এখানে?
হ্যাঁ, কাপড় একটা, 4টা কলা নিয়ে আসতে হবে।
আচ্ছা
আর এই পুকুরে আমার গাছে চান করবে, ওইখানে মা দেবে, ভরে দেবে, কলা দেবে, ফুল দেবে, বাতাসা দেবে, ওই।
আচ্ছা আচ্ছা, ব্যাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ, না,
এবার যদি সন্তান লাভ হয় তারপরে তার যা।
ওর যা কিছু আমি চাই না কিছু। হ্যাঁ, ও সব দেয়।
আচ্ছা,
এই দেখো, এই বাড়িটা বাচ্চাটা মারা গেলো, দিয়ে ও আমার বাড়িটা করে দিয়ে গেছে টোটাল।
হ্যাঁ,
ও 7 মাসে বাচ্চা মরে গেলো, কানি ঢাকা দিয়েছিল।
আচ্ছা
আমার কাছে ফুল পুষ্প মিটিং নিয়ে গেছিলো, দিয়ে ছেলেটা বেঁচে গিয়েছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
আচ্ছা, আর এর জন্য কোনো টাকা পয়সা লাগে না?
না না, আমি দাবি করি না, আমার এই মা আমার দাবি করে না টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে মানুষের কাছ থেকে দাবি করে কী লাভ আছে?
এই বাচ্চারা যে ভয় পায় বা জ্বর আসে, এইগুলোরও তো ওষুধ টোটকা দেওয়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুনাও দেওয়া হয়।
আচ্ছা
ওগুনাও ওষুধ মায়ের ওই কি ঝাড়া আর ওই চান জল দেয়।
আচ্ছা
আবার যদি না কেউ আসতে পারে তা বলে তুলসীতলায় জল নামিয়ে রেখে দিও ঢাকা দিয়ে, আর মা যেয়ে করে দিয়ে চলে আসবে রাতে।
আচ্ছা আচ্ছা, তাতেও শারীরিক সমস্যার সমাধান হয়।
আমরা বলে দিলি হ্যাঁ সমাধান হয়ে যায়।
আচ্ছা, এখানে আর টাকা পয়সা কেমন লাগে?
এখানে আমরা কিছুই চাই না, ইচ্ছা সুখে দিয়ে দেয়।
তার সামর্থ্য অনুযায়ী তার সাধ্যের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি খাচ্ছেন?
আমি হাড়ে মানুষের টুকরো খাচ্ছি।
মানুষের হাড়ের টুকরো খাচ্ছেন?
হ্যাঁ, আমাকে না খেলে আমাকে খেতে হয়।
খেতে হয় কেন মা বলেছে
হ্যাঁ হ্যাঁ, না খেলে আমাকে ইয়ে করে, খেতে হয় আমাদেরকে।
তাই?
হ্যাঁ,
এটা থেকে হাড়টা পেলেন কোথায়?
শ্মশানে।
শ্মশান থেকে?
হুম।
আচ্ছা।
মনে হয় কেউ দাঁড়িয়ে আছে।
তোর কিছু মনে হয় রাতে রাতে বলে কে সঙ্গে কথা বলি?
হ্যাঁ, রাত্রে ঘুমে ঘুরে মরা মানুষের সাথে দেখতে পাই।
মরা মানুষ কিরকম দেখতে পাস?
আমি স্বপ্নেই দেখতে পাই।
স্বপ্ন দেখতে পাস, স্বপ্ন তোদের ভাসে। এই একবার চোখ মোর, একবার চোখ মোর, মর, একবার চোখ মোর।
হ্যাঁ, এরকম বলে।
দেখ আসছে তোর কাছে। এ ক্ষতি না করলে বামন অংশ ঢুকে যাচ্ছে। ক্ষতি কেন করবি বল? কেউ ক্ষতি করে? তোর বামনের অংশ ঢুকে যাচ্ছে। আসতে হবে আমার কাছে, আসতে হবে কৌশিক অবস্থা আসতে পারবে? বাড়ি তোদের ডেবে গেছে জয়কৃষ্ণপুরে, বাড়ি তোদের এরিয়া গোলমাল আছে।
বাড়িতে কেন এরকম লাগছে?
কিরাম লাগে? এ তোদের কেনা না খাসের টাকা।
হাঁসের জায়গায় বাড়িতে।
এই তোদের পূর্ব দিকে বাড়ি, দক্ষিণা কেন বাড়িতে কেন দোষ ছাড়াইছিলি কেউ কাছে?
হ্যাঁ। হ্যাঁ, ছাড়িয়েছিলাম।
কত টাকা কত নিয়েছে? 5000।
5000 টাকা নিয়েছে।
একটা হাঁসা একটা মদ দিয়েছে।
হ্যাঁ, দিয়ে গিয়েছে।
হ্যাঁ, কেন রোজাতে? এ এখানে কাজ না হলে কি যেন দিচ্ছিস?
ভালো বাবার জন্য দিয়েছি।
তাহলে আমার কাছে অমাবস্যা আলে আমাকে খুশি মনে দেবে, তোর খুশি মনে আমাকে দেবে, কিন্তু এই ঠাকুর তলা তো দাবি নাই।
আপনার এখানেই বাড়ি?
আমার এখানেই গুসকরাতে বাড়ি।
গুসকরায় বাড়ি। এই মায়ের কাছে মানত করে গেছিলেন নাকি? এই যে
মায়ের কাছে আমার মা এসে মানত করেছিলেন এই সোনার রূপোর নুপুর।
হ্যাঁ,
আমার কাজ হয়েছে, কাজের জন্য মানত করেছিলেন, কাজ সম্পূর্ণ হয়েছে, ওই জন্য মাকে আমি এটা দিতে এসেছি, পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো খবর, ভালো কথা। তাহলে মায়ের কাছে এসে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না।
কাউকে খালি হাতে ফেরায় না।
আর আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে অর্পণাদিত্য সরকার।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।